তো বল্টু বনি মায়ের সঙ্গে কি করছে দেখো, রং।
ফুদাও ফুদাও।
বল্টু কি করছো তোমরা? কি ও?
রং খেলার প্রস্তুতি, বুঝতে পারছো না? এর মধ্যে রং ভরতে হবে, তো এই বেলুনগুলো সব ফেটে যাচ্ছে, ফু দিচ্ছি তা।
ওরে
আরে বল্টু কত বড় করে
এটা দেখো,
বল্টু,
বনি কর, তুই কর দেখি তোর কেমন কেমন দম আছে।
বল্টু ফুদে ফুদে।
আসো বনির দম ট্রাই করা যাক। হচ্ছে না,
এইটাতে হচ্ছে না, ওইটাতে।
ও হ্যাঁ, ওটা খারাপ হতে পারে।
তার মানে এটা খারাপ মনে হয়। আর অর্ধেকটা ফেটে গেছে, অর্ধেকের মাথার দিকে।
ওই তো, ওই তো বনি কত বড় করেছে।
Wow, so nice.
ফেটে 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 যাবে।
আর না,
বল্টু কানে আঙুল দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এর মধ্যে সেই রং গুলে রং ভরে সে আমরা ছোটবেলায় মারতাম না মানুষজনের গায়ে, সেই সেরকম করতে হবে এটা।
এ দেখো,
হ্যাঁ দারুণ হয়েছে, বল্টু দারুণ করছে, কিন্তু এটাতে হচ্ছে না।
তো এখন তোমরা কোথায় যাচ্ছ সব ড্রেসপত্র পরে?
যাই হোক, এগুলো হচ্ছে হ্যাঁ
ড্রেসপত্র পরে কোথায় চললে?
এখন যাবো শপিং করতে। বল্টু বানিয়ে নাকি আমার বিয়ের শাড়ি কিনে দেবে, তাই
ইয়ে
কি শাড়ি কিনবি তা তোরা?
শুধু তো 3 দিন ধরে বলছে শাড়ি কিনে দেবো শাড়ি কিনে দেবো, কবে যে দেবে সারপ্রাইজ সেটা আমি বুঝতে পারছি না।
দেখি
শাড়ি বলতে কি শাড়ি চয়েস করেছিস?
সেটা দোকানে গিয়ে দেখতে হবে।
না, ওই আর কি।
ওয়েস্টার্ন শাড়ি দেবে কি কি শাড়ি? আমি ওয়েস্টার্ন শাড়ি চাই,
নো, আমরা তোমার
আমি ওয়েস্টার্ন শাড়ি চাই।
বল্টু দেখো এদিকে একা একা ফু দিয়ে যাচ্ছে, ফু দিয়ে দিয়ে বেলুন ফুলুক না ফুলুক তোর গাল ফুলিয়ে যাচ্ছে। দেখ ও ফু দিয়েই যাচ্ছে।
হ্যাঁ তাই তো। তবে যাই হোক, এগুলো সেই গত বছরের খুঁজে খুঁজে পেলাম, তাই এখন একটু অ্যাডভান্স ট্রাই করতে চলে এলাম। এবছর আবার কিনে আনবো, মানে ইয়ে না হলে, এবছরে না হলে ভালো ফুলছে না।
ফোলা ফোলা ফোলা, তুই ফুলি যা।
তুমি চালিয়ে যাও,
হ্যাঁ তুমি চালিয়ে যাও। আর আচ্ছা খাওয়া দাওয়ার কিছু নিয়ে
দারুণ হচ্ছে ওটা।
বল্টু ফেটে যাবে ফটাস করে। আর খাওয়ার দাওয়ার কিছু এনেছো?
হ্যাঁ খাওয়া দাওয়া তো আছে, মানে আমরা এখন শর্টস বানাতে এসেছিলাম, তো শর্টসে আমাদের খাওয়া দাওয়া নিয়ে এসেছিলাম। এই যে ফ্লাই আপ, আর এটা হচ্ছে, এটা কি লিচু, লিচু ড্রিঙ্কস।
লিচি ড্রিঙ্কস।
তো শোনো, ফু দিয়েছো, অনেক কষ্ট হয়ে গেছে, কেন তোমার জন্য ফ্লাই আপ ধরো তোমার জন্য, আর তোমার জন্য ঠান্ডা ঠান্ডা লিচু ড্রিঙ্কস।
না, আমার কষ্ট হয়নি, আমার লাগবে না। বলছি
পছন্দ হয়েছে? হ্যাঁ তো থাক থাক, আর ফু দিতে হবে না, সবগুলো ফেটে যাবে, সব ফেটে যাবে।
থাক বাবা, থাক বাপ, থাক
আমি আবার পেলে সুন্দর দেখে আবার এনে দেবো। হ্যাঁ আসে আবিরের প্যাকেটগুলো এখনো কাটা হয়নি, মানে অনেকগুলো রয়েছে আবিরের, মানে হোলি স্পেশাল ভিডিওগুলো অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে।
থাক বাপ, আমি এনে দেবো।
তো বল্টু অলরেডি ডান্স শর্ট বানানো স্টার্ট করে দিয়েছে, তো আজকালের মধ্যে হোলি স্পেশাল শর্টস আমরা বানাবো, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো দেখা যাক কতদূর কি হয়। আর তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, তাহলেই তো সব সম্ভব হবে না, এটুকু তোমরা বোঝো না। আর আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো করো, সবাই একটু ভালোবাসা দাও, পাশে থাকো, সাপোর্ট করো, তবেই তো আমরা এনার্জি পাবো না।
আমাদের আমাদের ফেসবুক পেজও সেম নামেই আছে, মীনাক্ষী ট্রাভেল ব্লগ।
হ্যাঁ, একই নামে আছে মীনাক্ষী ট্রাভেল ব্লগ, ওই নামেই সার্চ করো, তোমরা পেয়ে যাবে। আর ওখানে খুব সুন্দর সুন্দর বল্টু বানির দুষ্টুমি, বল্টু বানির যত খাবার দাবার, যা ভালো ভালো ভিডিও সব আমরা ওই পেজে ছাড়ছি। তোমরা পেজটাকে ফলো করো, তাহলে তোমরা সব ভিডিও পেয়ে যাবে বল্টু বানির দুষ্টুমি।
এই দেখো।
এই দেখো, এটা তোমার মুখে ফাটাবো দেখি, এর মধ্যে রং ভরলে না ফাটাবো?
হ্যাঁ।
ফাটাও ফাটাও,
হ্যাঁ, আমার ভয় লাগে,
কিসের ভয় আবার?
ফাটেই না তো, ফাটছে না তো। বল্টু আয়, তোর মাথা ফাটাই। বল্টুর ভয় দেখো, বনে বনে বনি আমার হাতে লেগেছে না, ফাটেনি। বল্টু এটা ফাটাবোই আমি। ইয়ে পেরেছি, ফেটেছে। তো চলো আমার অ্যানিভার্সারি গিফটটা দাও, চলো
দেবে দেবে দেবে।
চলো ড্রাইভার স্যার, চলো
বল্টু দেখো ডান্স করেই যাচ্ছে।
চলো ড্রাইভার স্যার চলো।
ওকে চলো।
আমি এখন শপিংয়ে যাবো। বল্টু আজকে স্কুলে পাঠাইনি, বল্টু বাড়িতে একটু দুষ্টু করছে, আর হচ্ছে ওকে নিয়েই যাব শপিং করতে, ওই জন্য ওকে স্কুলে পাঠানো হয়নি। দেখো বাড়িতে কি দুষ্টুমি করছে। আচ্ছা চলো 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 আমরা শপিংয়ে যাবো। টিং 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 টিং।